সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের প্রতিবেদন দেখছেন আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। দর্শক শ্রোতা, অবস্থান করছি আহ রেলবাজার হাট এবং রেলবাজার হাটে যে জায়গায় দেখছেন যে মাংসের জন্য এবং পোষার জন্য গরুগুলো বিক্রি হচ্ছে, আমরা সে জায়গায় অবস্থান করছি। তো আপনাদের একটু দামে ধারণা দেওয়ার চেষ্টা করবো যে এখান থেকে বাজার দরটা কেমন যাচ্ছে আজকে। আজ ছিল তেরোই মার্চ দু হাজার বাইশ রবিবার। আর আপনারা জানেন যে রবিবার এবং বৃহস্পতিবার এখানে হাট বসে, তবে হাটের পরিধি কিন্তু ছোট আমাদের বাসার পাশে, যার ফলে কিন্তু আমরা প্রতিবেদন দেই। এই যে এইখানে একটা দাম দর চলছে, আমরা একটু দেখছি।
একদম কই দিলে দাম চল্লিশ আর পঁয়ত্রিশ হাজার করে গোস্ত তোলা আছে, গোস্তের উপর দাম দিবে না, না তো গোস এটা তো পালিবে না।
কত কত চাইলেন ভাইয়া?
বিয়াল্লিশ।
বিয়াল্লিশ। ভাইকে দাম বললেন?
হ্যাঁ ভাই দাম বলছি ভাই তিরিশ বলছি ভাই।
কত বললেন? তিরিশ।
হ্যাঁ তো ভাই মাংসের উপর এটা তো আর পারবে না, এটা মাংস
বিয়াল্লিশ। এটা মাংসের মাংসের জন্য। ও আচ্ছা আচ্ছা। কতটুকুর মতো গোস্ত আছে?
কত লাভ এক জায়গার তাও আমি ষাট কেজি হবে।
ষাট কেজির মতো গোস্ত হবে। এই যে এই যে ষাট কেজির মতো গোস্ত হবে। আমরা একটু দেখানোর চেষ্টা করি। তিরিশ হাজার বলছে, দাম দর চলছে।
ভাই যাচ্ছে না, এটা দাম বলছি ভাই একত্রিশ, একত্রিশ বলছি ভাই।
কত কত বললেন সর্বোচ্চ? একত্রিশ পর্যন্ত বলছে, ষাট কেজির মতো গোস্ত হবে।
বাচ্চিটা বাচ্চা
এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। তো ভাই মানে কিনতেছেন কি উদ্দেশ্যে বলেন তো?
এখানে কিনতে যে উদ্দেশ্য ভাই, এখানে বাইরে কোনো খরিদ্দার নাই, এখানে আমরাই, এখানে আমরা কিনে মনে করো দামে কম পাই, এখানে কিনে আর আমবাড়ী হাটে নিয়ে বিক্রি করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিক্রি করেন, মানে এখানে কিনে আমবাড়িতে বিক্রি করেন।
জি ভাই আমরা তো বিক্রি করি।
এর আগেও দিন দেখলাম যে আপনি কিনলেন, আজকেও কিনতেছেন।
হ্যাঁ কিনছি ভাই, প্রতি হাটে কিনি।
প্রত্যেক হাটে কিনেন?
হ্যাঁ প্রতি হাটে কিনি, এখানে কিনে আমবাড়ী হাটে নিয়ে বিক্রি করি।
রেল এখানে কিনে আমবাড়িতে বিক্রি করেন।
জি ভাই আজকে দুইটা আরিয়া কিনছি ভাই।
তো আজকে কয়টা কিনলেন? দুইটা আরিয়া কিনছেন।
জি ভাই আছে মোটামুটি ভালো আছে, আছে কিনে যাচ্ছে, কিনে যাচ্ছে, গরু কিনে যাচ্ছে, দামে পড়তে আছে।
কেমন মনে হচ্ছে আজকের বাজারটা বলেন তো? মোটামুটি ভালো যাচ্ছে, কেনা যাচ্ছে, কেনা যাচ্ছে। আচ্ছা আচ্ছা, গরু দামে পড়তা আছে, কিন্তু গরু তো আমদানি সংখ্যা খুব কম,
কম হলেও এখানে কাস্টমারও কম, কাস্টমারও কম,
কাস্টমারও কম, মানে খরিদ্দারও কম, বেচাইদারও কম, কাস্টমারও কম।
গরুও কম, কাস্টমারও কম। এখানে আমরা কিনি, যা আসে কিনে গেলে আমরা আমার হাটে নিয়ে
আমবাড়িটা বিক্রি করতে মোটামুটি হয়, প্রফিট হয়।
হয় হয়।
আচ্ছা, কোনগুলা কোনগুলা কিনলেন চলেন দেখি, আমরা একটু দেখতে চাই।
চাউল ভাজা ভাজি সকালবেলা।
এটা কিনছেন?
এটা দুই দাঁত বল ভাইয়া,
এটা দুই দাঁত বয়স। এটা কত দিয়ে কিনলেন ভাইয়া?
এটা ভাই উনষাট কিনছি ভাই।
উনষাট কিনলেন।
জি ভাই
এই যে উনষাটে এখানে কিনছেন, এখানে বাড়ি নিয়ে যাবেন চারশো টাকা লেখায়।
চারশো টাকা লাগে গাড়ি ভাড়া একশো পাঁচশো, আরো দুশো টাকা খুচরা আছে গাড়ি ভাড়া, দুই একশো টাকা খাবে, মানে এক হাজার টাকা খরচা হবে আর কি।
হ্যাঁ, যেতে সাত আটশো টাকা, এক হাজার টাকা খরচা হয়ে যাবে এখান থেকে আমবাড়িহাট যেতে।
খরচা হবে। হ্যাঁ জি ভাই,
তার মানে আরও আপনাকে ন্যূনতম এক হাজার টাকা লাভ করতে হবে নাকি?
হ্যাঁ জি ভাই, জি জি
অবশ্যই সবাই তো লাভের আশা বিজনেস করে, তখন ন্যূনতম দুই হাজার টাকা বাড়ে গেল এখান থেকে ওখানে যেতে যেতে।
যাই লাভ হয় ভাই, লাভ হয়।
আচ্ছা আচ্ছা, উনষাট। এই এক কতটুকুর মতো গোস্ত আছে ভাইয়া?
এটার মাংস ভাইয়া একশো কেজি
একশো কেজির মতো গোস্ত, মানে পা মাথা ভুঁড়ি এগুলো তো বাদ দিয়ে শুধু গোস্তটা উনষাট হাজার টাকা এটা কেনা হয়েছে।
বাদ দিয়ে বাদ দিয়ে হ্যাঁ শুধু
তার মানে এটা যদি কেউ আপনার সাথে নিতে চায় কত হলে দিতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ জি ভাই দিতে পারবো
কত লাগবে আপনাকে?
ভাই, এক দু হাজার টাকা লাভ দিবে, খরচা টরচা বাদ দিয়ে হ্যাঁ দিয়ে দেবো।
এক দেড় হাজার টাকা লাভ হলেই হয়ে যাবে আর কি। আর কোনটা কিনলেন আসেন দেখি, আমরা দেখি। এটা কত কিনছেন?
এটা কিনছি ভাই উনচল্লিশ হাজার টাকা।
উনচল্লিশ হাজার টাকা। এ আগর, এটা প্রশান্তিয়া না পালার জন্য।
এটা আগর গরু ভাই, এটা পালা গরু ভাই, এটা পালা গরু।
ও, এটা কত বললেন?
এটা উনচল্লিশ হাজার কিনছি, এক হাজার টাকা খরচা হবে,
উনচল্লিশ হাজার টাকা কিনছেন, এক হাজার টাকা খরচা, চল্লিশ পড়ে গেল।
হ্যাঁ চল্লিশ পড়ে গেল।
আচ্ছা আচ্ছা, এখন কেউ নিতে চাইলে এক হাজার টাকা লাভ দিলেই হয়ে যাবে।
হ্যাঁ এক দু হাজার টাকা লাভ দিলে দিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা, এগুলো। আচ্ছা ভাই, একটু আপনার নাম্বারটা দেন তো আমাদের।
Zero one seven two nine five two zero two eight six, zero one seven two nine five two zero two eight six.
হ্যাঁ, আবার বলেন। এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, এই যে এগুলো। আর কোনগুলা?
গরু কিনতে চাইলে গরু কিনেও দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আপনি ব্যবসা তো করছেন। হ্যাঁ, আর কোনগুলা দাম দিচ্ছেন?
হ্যাঁ ব্যবসা করি কিনেও।
কোনগুলা?
ওই ছোটোগুলো দাম দিচ্ছি
এই যে এই দুটো কিন্তু দাম দর চলছে, আমরা একটা দেখানোর চেষ্টা করছি।
এক লাখ চল্লিশ দাম ভাই।
তিরিশ হাজার টাকা দাম ভাই।
তিরিশ আর চল্লিশ।
না ভাই তিরিশ হাজার দাম ভাই, তিরিশ তিরিশ দিন ভাই, এক হাজার ভাই যা
এক লাখ আটত্রিশ ভাই।
কত চাইলেন? এক লাখ আটত্রিশ। ভাইয়া কত বলছে?
ভাই বলছে তিরিশ।
তিরিশ বলছি ভাই,
তিরিশ আর আটত্রিশ। এটা কি ফ্রিজিয়ান ক্রস নাকি ফ্রিজিয়ান বক না?
তিরিশ জানা
তিরিশ আর আটত্রিশ, যে দাম দর চলছে।
দিবেন? হ্যাঁ এক হাজার বাড়লে দিবেন? দু হাজার দিবেন?
একত্রিশ, বত্রিশ, বত্রিশ আর সাঁত্রিশ।
হ্যাঁ দু হাজার দু হাজার
দাঁত হয়েছে? দাঁত হয়েছে কি?
হ্যাঁ দু হাজার।
দু দাঁত করে
দুই দাঁত করে। কত সর্বোচ্চ কত উঠছে ভাই?
বত্রিশ উঠেছে ভাই।
বত্রিশ উঠেছে। আচ্ছা আচ্ছা, বত্রিশ তো ভাই বললো, আর অন্য কেউ কত বলছে?
ভাই অন্য জনও বলছে তেত্রিশ বলছে একজন।
এটাই রেট তেত্রিশ বলছে, তেত্রিশশো দেওয়া যাবে না।
না ভাই না, সাঁত্রিশ করে দিচ্ছি।
লাস্ট টার্গেট আপনার সাঁত্রিশ। এই যে সাঁত্রিশ হাজার টাকা। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি,
রাখ দাম চাই
এখানে একটা দাম দর চলছে।
কত ভাঙে দেওয়া যাবি? হ্যাঁ ভাঙে দিলে
কত চাইলেন চাচা? কত চাইলেন?
কত চাইলেন?
তিন হাজার দিতে।
মানে চুয়াল্লিশ চাচ্ছে আর কি।
চুয়াল্লিশ চাচ্ছে। কত বললেন? চল্লিশ পর্যন্ত বলছেন। চুয়াল্লিশ হাজার টাকা চাচ্ছে। চল্লিশ আর চুয়াল্লিশ। এটাও কি গোস্তের জন্য নাকি? কতটুকু গোস্ত টার্গেট করছেন?
একটু মাঝে সত্তর কেজি হবে।
সত্তর কেজির মতো। এখন রানিং কতটুকু হবে?
রানিং এখন দুই মন হবে এক জায়গায়।
এক জায়গায় দুই মণ হবে। এই যে আমরা একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা কার? এটা কি বিক্রি হয়ে গেছে নাকি? মালিকে নাই। তো আমরা একটু দেখি এই পাশে যে কয়েকটা দেখছি, এগুলো একটু তথ্য নিতে চাই। আস- আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কত চাইলেন এটা দাম বলেন তো? কত? বত্রিশ। কত বলছে? কত? সাতাশ। বত্রিশ চাওয়া, সাতাশ বলছে। কেমন টার্গেট সর্বশেষ? পাঁচশো কম তিরিশ। এই যে বয়স, বয়স দুই দাঁত। পাঁচশো কম তিরিশ হলে বিক্রি হবে। এখানে একটা সম্ভবত দাম দর চলছে।
তোর জিনিস না দিলে জোর করে নেওয়া যাবে না। তোর জিনিস তোরই আছে।
চাচা কত বললেন?
তেত্রিশ।
কত- কত চাইলেন?
আটত্রিশ।
তেত্রিশ আর আটত্রিশ। এই যে এটা, এটা তো গোস্তের জন্য না? এই পাশে একটা দেখছি আমরা, এটা একটু তথ্য নিতে চাই। ভাইজান কত চাচ্ছিলেন এটা? কত চাইলেন? ছাপ্পান্ন। এটা কত বলতেছে? ছিচল্লিশ সাতচল্লিশ। কত টার্গেট? আট হাজার, সাড়ে আট হাজার, নয় হাজার। এই যে দেখাই আমি। তো দর্শক শ্রোতা, ধন্যবাদ সবাইকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।